তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি রোববার শ্রীরামপুর হাটে। আজকে দারুণ কালেকশন, ছোট্ট একটা কালেকশন। কোথায় হচ্ছে রেড ড্রাম, এটার প্রাইস আছে আঠারো হাজার টাকা জোড়া, ষোলো থেকে আঠারো হাজার টাকা জোড়া রেড ড্রাম। এবার দেখতে পাচ্ছি এটা কী আছে নাম জানি না, এটা রেড কালার লরি না কি, এটা দাম হচ্ছে আশি হাজার টাকা জোড়া এটা, ঠিক আছে। জোড়াটা আছে আশি হাজার টাকা জোড়া এটা। তো ওটা খুব সুন্দর করে দেখতে ডিএনএ। এরপর দেখো সান, দেখো অ্যাডাল্ট সান, এখানে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিশিয়ে অ্যাডাল্ট আঠারো হাজার টাকা, সেমি অ্যাডাল্ট ন হাজার টাকা থেকে বারো হাজার টাকা। তো খুব সুন্দর প্রয়োগ দেখা আছে, কাজ আছে পাখিগুলো প্রয়োগ দেখা আছে। এবার দেখতে কিনসন বেলি আছে, ঠিক আছে, ফুল অ্যাডাল্ট পাখি কিনসন বেলি মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ার। কিনসন বেলি চোদ্দো হাজার টাকা পেয়ার, খুব সুন্দর কালার ফেটে বেড়াচ্ছে, ফেটে। ডিএনএ মেল ফিমেল আপনারা পেয়ে যাবেন। দেখো কিনসন বেলি খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এবার দেখতে পাচ্ছি লরি, লরি আছে, ইয়েলো কালার লরি আছে চব্বিশ হাজার টাকা জোড়া, আর রেড কালার লরি আছে আঠাশ হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। এগুলো বয়স হবে তোমার সেমি অ্যাডাল্ট, ঠিক আছে। তো খুব সুন্দর আছে। এরপরে পুলক দেখা আছে, দেখতে পাচ্ছি একটা ফুল টেম লরি, দেখো পিস চোদ্দো হাজার টাকা piece, full tame lory, yellow colour red rainbow lory, full tame lory দেখতে পাচ্ছ।